আসসালামু আলাইকুম guys, good morning, welcome back to my channel Jeka's World. আমার চ্যানেল জেকাস ওয়ার্ল্ডে তোমাদের সকলকে আর একবার welcome. সকালবেলায় ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হওয়ার পর এখানে একটা শেক বানাই, যেটা স্পেশালি আমার দেওরের জন্য, কারণ কিছুদিন পর ওর বিয়ে। তো ওই শেকটা বানাতে আমরা কী কী ইউজ করছি দেখতেই পেলে যে ড্রাই ফ্রুটস নিয়েছি, কিছু একটা ব্যানানা, একটু হানি, আর যেই জলটার মধ্যে বাদামটা ভেজানো থাকে বাদামগুলো, সেই জলটা, এবং সর্বশেষে আমি একটু দুধ অ্যাড করবো। এই কিন্তু এই শেকটা রেডি। এটাকে মিল্ক শেকও বলতে পারো, বাদাম শেকও বলতে পারো, এনার্জি ড্রিঙ্কও বলতে পারো। মানে সব থেকে বড় কথা হচ্ছে একটা হেলদি ড্রিঙ্ক। আর এটা রেডি করা কমপ্লিট। আর ওদিকে কিরণও ব্রাশ করে নিয়েছে, চলো ওকে দিয়ে আসি। মামা দেখলাম ঘুম থেকে উঠে পড়েছে, ওর পাপা ওকে রেডি করে দিয়েছে সোয়েটার পরিয়ে। তো আজকে কিন্তু মামাম একটা নতুন ব্রাশ ইউজ করবে।
নতুন ব্রাশ বুঝলাম, কিন্তু এই ফিগারটা কিসের? কিসের, ম্যাও না র্যাবিট?
মিয়াও।
কোনটা নেবেন? কোনটা নেবেন? দেখো ছোটরাও বোঝে, হ্যাঁ, নতুনটার দিকেই বোঝে, বোঝে ওইটা নেবো, ওইটা নেবে না।
এটার ভেতর হবে না।
ঠিক আছে, ব্রাশ করে নিন। কেমন ব্রাশ করতে হয় দেখি, ই করে নি। আ এদিকে দেখি। খেয়ে নিচ্ছেন কেন? ই করে ই। হুম, থু করে ফেলতে হয়। খেলুন।
ব্রাশ করা কমপ্লিট হলে ওকে খাইয়ে দিয়েছিলাম এবং দৈনন্দিনের যা কাজ থাকে সেই কাজে লেগে পড়েছিলাম। তখনই ফোন আসে এবং একটা পার্সেল রিসিভ করি। শর্টসে কিন্তু আনবক্স ভিডিওটা আপলোড করা আছে। আর দেওরের বিয়ে সামনে, শপিং তো করতেই হবে। তো আমার শপিং কিন্তু অনেক আগে থেকেই স্টার্ট হয়ে গেছে। সুন্দর একজোড়া গোল্ডেন বালাগুলোও নিয়েছি, খুব সুন্দর দেখতে আর পরেও বেশ ভালো লাগছে। সিম্পলের মধ্যে কিন্তু দারুণ বলতে পারো। এর আগে এরকম আমি আর এক জোড়া ব্যবহার করেছিলাম। আজকে জামা কাপড় ওয়াশ করার পরিমাণ অনেক বেশি ছিল, তার সাথে ব্ল্যাঙ্কেটটাও একবার রোদে দিয়েছিলাম মামকে। তারপর আমি সর্ষের তেল দিয়ে অয়েল ম্যাসাজ করে দিয়েছিলাম ফুল বডিতে। তেল মাখানো হয়ে গেলে আমি দুটো বেদানা ছাড়িয়ে রেখেছিলাম ওকে খাওয়াবো বলে জুস করে। ও তো এমনি বেদানা দানা চিবিয়ে সেরকমভাবে খেতে পারে না এখন। মাম্মাম বেশি পছন্দ করে কমলা লেবু, মুসম্বি লেবুর রসটা, বাট ওকে অল্টারনেটে আমি কিন্তু বেদানার রসও দিই। পরপর 3 থেকে 4 দিন মতো মনে হয় ও লেবুর রসই খেয়ে আসছে। তো হঠাৎ করে বেদানার জুস দেখে কি বলছে দেখো।
বাজে খেতে, তাহলে খেয়ে নাও চোখ বন্ধ করে। বদমাইশি করা তোমার আমি বাজে খেতে দেখাচ্ছে, কষ্ট করে করে দেওয়া হলো আবার বাজে খেতে।
খেতে মিষ্টি দেবে।
ঠিক আছে, তাহলে মিষ্টি যখন তাড়াতাড়ি খেয়ে নি, তাড়াতাড়ি খেয়ে নিন, ওরম করে খেতে নেই, খেয়ে নিন।
হ্যাঙ্গিং টবে মানি প্ল্যান্ট লাগানো আছে, তো সেটাতে আমি একটু জল দিচ্ছি। আর কত সুন্দর প্রাণবন্ত লাগছে দেখো ওকে দেখতে। বোতলে যে অবশিষ্ট জলগুলো থেকে যায়, মানে নতুন করে জল পড়ার আগে, সেগুলো কিন্তু আমি সব গাছের গোড়াতেই দিয়ে দিই।
মামা আমার চান ধরা হয়ে গেছে।
হয়ে গেছে? আর আপনি আমাকে তখন স্নান করতে করতে কি বলছিলেন যে আমি কি বলছিলেন? আমি একটা
একটা হিরো হিরোইন।
হিরোইন। ড্যান্সটা দেখিয়ে দিন তো মিমি পিপিদের, টাওয়াল ড্যান্স এটা নেই মামা। স্নান করে নিয়েছি,
চান ধরে নিয়েছি।
আমি ফার্স্ট।
টাটা।
দেখা হচ্ছে আবার একটু পরে।
আবার তো দিচ্ছি। বাই। দুলে তৈরি, ওই দুলে তৈরি।
মিমি পিপিদের গুলি করে দিচ্ছেন, তাহলে তো কেউ আর আপনার ভিডিও দেখতে পারবে না, আর কেউ আপনাকে আর ভালোবাসাও দিতে পারবে না। ওই পুতুলের মাথাটা কে ওরকম ভেঙে রেখেছে ওখানে? হ্যাঁ, পুতুলের মুন্ডিটাকে কে ওরকম ভেঙে রেখেছে ওখানে? এই তো এখানে, ওই তো, হেঁচকে উঠছে গো, ওই তো, হ্যাঁ ওই তো, ঠিক আছে ওরকম কেন? একটা জিনিস ভালো রাখতে পারবেন না, শুধু নষ্ট করা, ভাঙা চূড়া এসব কাজ। পচা মেয়ে একদম।
না
হ্যাঁ আপনি পচা,
বাবা
আপনি পচা।
বাবা ভালো।
হুম, পাপা ভালো, মামা ভালো, শুধু আপনি পচা। পচা হবেন না গুড হবেন? গুড হবেন? I am a good girl. ভালো করে হাসি মুখে বলুন, ভালো করে বলুন, I am a good girl. বলুন।
আমি মিমি পিপিরা আমি দুলে তৈরি দিচ্ছি।
আড়ি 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 আড়ি, খেলবো না আর আপনার সাথে।
আজ তৈরি না।
হুম, তাই দেবো না? আপনি আমাদেরকে গুলি করে দিচ্ছেন, তাই দেবো না আপনাকে?
আর আমি তোমার সাথে আমি খেলবো না। আর আমার সাথে আমি খেলবো না।
ইনু এখানে আসুন, সে আপনার রাগটা একবার দেখিয়ে দিন তো, কেমন করে রাগটা দেখান।
আমার আর কথা বলবো না।
সোনা সোনা রাগ করেছে? আচ্ছা আমরা সবাই আপনাকে সরি বলছি। ইনু ইনু সরি মাম্মা, ইনু সরি মাম্মা, সরি।
আর তোমার সাথে খেলবো না।
তোমার বলতে নেই, তুমি বলতে নেই। আর নামুন না, স্নান করলেন না, আবার পায়ে ধুলো লেগে যাবে। তাহলে চলুন, আমি আপনাকে একটা হামি করব।
আবার সাথে খেলবো না।
কেন মামা? আমি সরি বলছি তো আপনাকে।
আমি বেবিটা নেব, বেবিটা।
খুলতে পারছেন না তো? মামাম হেল্প করবে? তাহলে মামামকে বলুন মামাম it's okay, বলুন মামাম it's okay. এদিকে তাকিয়ে, আমার দিকে তাকিয়ে বলুন।
মাম্মি তোতে।
ঠিক আছে।
Thank you, mommy.
Welcome বেটু। তারপর তো বেবির কামড়ে দিল।
ভালো হচ্ছে।
ডাকলিনটা ভালোবাসে কাকে?
মাম্মাকে।
তাহলে দিন আমাকে, ডাকলিনটা আমাকে ভালোবাসে, এখন আমাকে দিয়ে দিন।
বেবি ভালো হচ্ছে।
বেবিটাও ভালোবাসে, তাহলে আমাকে দিয়ে দিন বেবিটা। আরে এই বেবিটা আমাকে ভালোবাসে না? এই বেবিটা, এই বেবিটা ভালোবাসে। বলুন I love you, I love you too বেটু।
I love you.
কালকে আমরা মেলায় যাবো রে, একজনকে নিয়ে যাবো না রে, নিয়ে যাবো না না রে, আমি কালকে মেলায়। হ্যাঁ
আমি যাবো যাবো যাবো।
ঠিক আছে ঠিক আছে, নিয়ে যাবো। ওরে বাবা রে, নিয়ে যাবো না রে, একজনকে নিয়ে যাবো না রে। ওরে বাবা রে। কিয়া হুয়া? ডিমের সাদা খাবেন? সাদা কেন?
না।
স্যার এদিকে তাকিয়ে বলুন, বলুন। কার্টুন দিলে তবে খাবেন তো? ঠিক আছে, যদি না খেয়েছেন তারপর মার দেবো। হ্যাঁ ঠিক আছে। ইনু মামা, ইনু ইনু উঠে পড়ুন মামা।
না।
কেন কিছু খাবেন না?
না।
পড়তে বসবেন না?
না।
তাহলে আমি মেলায় চলে যাচ্ছি, আপনি থাকুন বাড়িতে। টাটা। নতুন বাড়ি চলে যাচ্ছি আমি। সামরিনের কাছে চলে যাচ্ছি, জিনির কাছে চলে যাচ্ছি, আরমানের কাছে চলে যাচ্ছি, আপনি থাকুন একা। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, বাই। চলে যাচ্ছি।
উঠে পড়ুন তা।
না।
কেন উঠবেন না? কেন? মাম্মাম উঠে পড়ুন।
মামকে স্নান করানোর পর অনেকটা টাইম খ্যাপামো করেছিলাম ওর সাথে, কারণ বাড়িতে মা ছিল না, আমি আর ও একা ছিলাম। তারপর ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমি স্নান টান করেছিলাম। বিকেল 4:30টার সময় স্নান করেছিলাম সেদিন। তারপর অনেকটা শরীরটা ক্লান্ত হয়ে গেছিলো। সন্ধ্যের দিকে আবার শর্ট ভিডিও শ্যুট করতে ওপরে গেছিলাম। ফ্রেন্ডরা অফিস থেকে প্রায় 8:30টার পর বাড়ি আসে আর আমার জন্য এক প্লেট মোমো এনেছিল, স্টিম মোমো। তো সেটাই এখন খেয়ে নিচ্ছি।
একটা কথা বলতে এলাম। আমি লাস্ট যে লং ভিডিওটা আপলোড করেছি, মানে নতুন বউ আনতে যাওয়ার যে ভিডিওটা, আমারই একটা বন্ধু সাবস্ক্রাইবার কমেন্ট করেছে যে নতুন বউকে হিজাব পরাওনি কেন, বা বোরখা পরাওনি কেন, বা একটা ওড়না দিয়ে হিজাব পরাতে পারতে, এরকম আর কি। মানে মেন উদ্দেশ্য হচ্ছে যে তার মাথাটা ঢেকে নিয়ে আসা উদ্দেশ্যটা ছিল। দেখো, তোমার কথাটা বা তোমার বক্তব্যে খারাপ কিছু নেই। প্রথম কথা, ভালো চেয়েছো, ভালো কথা বলেছো, এটা আমি মানি বা আমরা সবাই মানছি, ঠিক আছে। কিন্তু দেখো, আমরা প্রত্যেকে আলাদা আলাদা, মানে তুমি একটা আলাদা মানুষ, আমি একটা আলাদা মানুষ, সে একটা আলাদা মানুষ। তো প্রত্যেকের নিজস্ব ইচ্ছা, নিজস্ব মতামত, নিজস্ব পার্সোনালিটি থাকে। তো কে কী ইউজ করবে, কে কীরকমভাবে পড়বে, কে কী পড়তে চায়, সেগুলো আমাদের একান্ত নিজস্ব ব্যাপার। এগুলো নিয়ে জাজ না করাটাই ভালো। আমার পান্ডাটা চলে এসছে আমার সাথে উপরে। তো যাই হোক, যেটা বলছিলাম যে মানুষকে কখনো তার পোশাক আশাক দেখে বা তার খাওয়া দাওয়া দেখে, সে কোন জায়গায় বাস করছে সেসব দেখে বিচার করতে নেই, জানো তো। মানুষের কর্মটাই হচ্ছে মানুষের ধর্ম, ঠিক আছে। অনেক হিন্দু আছে যারা বিবাহিত বা বিয়ের পর সিঁদুর পরে না, কিন্তু স্বামীকে যথেষ্ট ভালোবাসে, স্বামীর সম্মান করে, ওয়েল একদম ভালোভাবে সংসার করছে। অনেক মুসলিম আছে হাতে চুড়ি পরে না, কিন্তু হিজাব বা বোরখা পরে না বা পরতে পারে না, তো স্বামীর সাথে অনেক সুখে সংসার করছে, ফ্যামিলির সাথেও ওয়েল সম্পর্ক। তো এইগুলো না কখনো বিচার করতে, আমি একবারও বলছি না যে তুমি খারাপ বলেছো, কিন্তু মানে কেউ কারো সম্পর্কে এরকম একটা মন্তব্য করা উচিত নয়। আমাকে যদি তুমি বলো যে দিদি তুমি কাল থেকে বোরখা পরো বা হিজাব পরো, পারবো না। কেন জানো তো? আমি শখ করে একটা বোরখা কিনে নিতে পারবো, সেটুকু ক্ষমতা আছে। একদিন স্টাইল করে হিজাব করলাম, তারপরের দিন আর ভালো লাগলো না, বা হঠাৎ করে কোথাও বেরোতে হবে, আমার হাতে অত সময় নেই, সেক্ষেত্রে খুলে গেল, এই হলো, তারপর মানে ভালো লাগলো না, গরমকালে গরম করছে। অসম্মান জিনিসটা আমি করতে চাই না। আমাদের মানে যে কোনো জিনিসে, সেটা হোক যে কোনো ধর্মের গ্রন্থ হোক, যে কোনো ধর্মের এই সমস্ত নিয়মকানুন হোক, সব কিছুকে রেসপেক্ট করি, সম্মান করি।
যে যেখানে যেরকমভাবে নিজের লাইফটাকে মানিয়ে নিয়েছে বা অভ্যস্ত সে সেরকমভাবে চলুক, বাট যেটা আমার দ্বারা হবে না সেটা আমি লোক দেখানি করতে পারবো না, বা সেই জিনিসটা একদিন ইউজ করে সেকেন্ড ডে সেটাকে অসম্মান করতে পারবো না। মানুষের কর্ম দেখে মানুষকে বিচার করো। মানুষের মধ্যে মনুষ্যত্ব, মানবিকতা, মান ও হুঁশ এগুলো আছে কিনা সেটা দেখে বিচার করো। আশা করছি মানুষদেরকে ভালো লাগবে। সব মানুষের মধ্যেই ভালো খারাপ মিলিয়ে থাকে। এই সমস্ত পোশাক আশাক কিছু ম্যাটার করে না। অর্ধনগ্ন মানুষটাকে আমি একটা কমেন্ট করব না, এটা হয় না। কি রাস্তার মধ্যে ধরো কেউ একটা ন্যাকেড মানুষ যাচ্ছে, ঠিক আছে, তাকে দেখে তো আমার একটা কমেন্ট আসবেই, কারণ সে একদম বাকি পাঁচজনের থেকে একদমই আলাদা, বাকি পাঁচজন কি বাকি হাজার জনের থেকে একদম আলাদা হবে। তো সে সেই জন্যই ওটা সেরকমভাবে ঘুরছে যে আমার দিকে যেন সবাই তাকায় বা কমেন্ট করে। বাট এইগুলো, এই মাথায় কাপড় নেই বা বোরখা পরেনি, হিজাব পরেনি মুসলিম হয়ে, এইগুলোতে কমেন্ট পাস করা, যাই হোক বোন কিছু মনে করো না, আমি জাস্ট এইটুকু বললাম। মানে আমার বলার উদ্দেশ্য এটাই যে মানুষের পোশাক আশাক বা কে কীরকম পরবে, কে কীরকম থাকবে, এটা সম্পূর্ণ নিজ নিজ ব্যাপার। এসব বিষয়ে আমাদের মাথা ঘামানোর একদমই দরকার নেই। আল্লাহ আমাকে আমার মতো বানিয়েছে, তোমাকে তোমার মতো বানিয়েছে, তোমাকে তোমার মতো দান করেছে যে তুমি এই জিনিসটা মানো বা এটা করবে, এই ক্যাপাবিলিটিটা তোমার মধ্যে আছে, আর আমার মধ্যে হয়তো অন্য ক্যাপাবিলিটি আছে। তো যাই হোক, এইটুকুই বলার ছিল। তো কিছু মনে করো না, কিন্তু আমি বারবার বলছি তোমাকে হার্ট করা বা তোমাকে কষ্ট দেওয়া, তোমার কমেন্ট কেন করেছো এরকম এরকম কোনো উদ্দেশ্য নয়। আমি জাস্ট আমার মনের কথাটা জানালাম যে আমি মানুষকে কখনো সেই সমস্ত দিক বিচার করি না, বা এই সমস্ত কমেন্ট দেখলে খারাপ লাগে তাও নয়, ভালো লাগে, তুমি তো ভালো জিনিসই বলেছো, খারাপ বলোনি। কিন্তু প্রত্যেকটা মানুষ মানে আলাদা আলাদা, সবাই নিজে নিজের মতো, এটুকুই আমি তোমাকে বোঝাতে চাইলাম।
করছেন আপনি?
এটা আমি বলেছি।
কোনটা কোথায় ভরছেন?
এখানে এখানে বলছি।
ওখান থেকে একবার বের করে নিচে নিয়ে গেল, দিয়ে আবার আর যেখানকার জিনিস সেখানে এসে রেখে দিচ্ছে। ডান, চলে আসুন, ওইগুলো হাত দিন না, হাতে লেগে যাবে এক্ষুনি। এখানে আসুন, এখানে আসুন। মামামের হ্যান্ডে একটা হামি করে দিয়ে যান।
দাঁড়াও।
বিছানায় ওঠার টেকনিকটা দেখো, ওই যে সোফার ওপর উঠলো, তারপর সোফা থেকে বিছানায়। मेरे प्यारी बच्चे, मेरे प्यारी बच्चे, आओ ना मम्मी के साथ खेलो ना।
এটা হলো এটা, ওইটা, এইটা, ওইটা, এটা, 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 ওইটা আমি নেবো বলছি।
মামামকে একবার হামি দিন। আও আও।
অনেক বকবক করা হয়ে গেল, চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। ভিডিওটি যদি কোথাও একটু ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো। যারা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি। তো দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।